হয় ফাটা ফুটাইলে গোসা গোসি মরিচর বেরোবা না।
জানলে আর জকিগঞ্জ এখানে আইলাম একানব্বই কিলোমিটার।
কালকে তাই কোনো ডাক্তারও নাই।
তো বেশি সমস্যা হইলে আমি তো মারা যাইতাম পারি।
আমরা চাইতেছি যে তারা যেটা করুক, আমরা আমরা চিকিৎসা ছেলে সন্তান বাঁচাইতাম, ভাই বান্ধব বাঁচাইতাম। আমরা ডাক্তার তারা চালাই নৌকা, তার দাবি তারা আদা করবেন, আমরা রুগী বাঁচাইয়া সব তো আমরা মিলে আমরা বিপদে পড়ছি।
আমরা সিলেটি ভাষা কথা কইলে দুই মিনিট বেশি কথা কইতাম না। হয় ফাটা ফুটাইলে গোসা গোসি মরিচর বেরোবা না। ফাটা ফুটাইলে গোসা গোসি মরিচর বেরোবা না। তো তারা ফাটা ফুটাইলে গোসা গোসি হইছে, আমরা চিকিৎসা পাওয়া যাইতেছে না। আমি একটা মাদ্রাসা চাকরি করি, এটা বেসরকারি মাদ্রাসা। বেসরকারি মাদ্রাসা থেকে বাড়িতে কত স্টাফ, কত ছুটি লওয়া লাগে, কতবার লইয়া বাড়াইছি, বাড়াই বাড়াই এদিকে এই অবস্থা। আজকে আর চিকিৎসার জায়গাতে আমার আম্মার লেগা হার্টের রোগী, কোন সময় কি অবস্থা ঘটে আমি রিপোর্ট লইয়া আইছি, কিন্তু দেখানোর সুযোগ হইতেছে না। এখন তো ভাই এত ভোগান্তি, বিশ্বর কোনো জায়গাতে এটা নাই। আমরা বিশ্বের বিভিন্ন দেশের খবর লই, আর ঠিক আছে এর দাবি আদায় করতে এর লাগে চিকিৎসা বন্ধ করে এটা আমরা একটা মৌলিক, আমরা বাংলাদেশের নাগরিক, এটা মৌলিক অধিকার।
খুবই ভোগান্তিতে আছি। এই যে আমি রঞ্জন রায় স্যারকে দেখাবো, ইউরোলজিস্ট, আজকে ডাক্তারের ইয়ে বন্ধ, তাই আমি অনেকক্ষণ যাবৎ দেখাতে পারি নাই। তার জন্য আমার রোগীর কি অবস্থা হবে বা আমার যে মাকে নিয়ে আসছি তার কি অবস্থা হবে এখনো আমি জানি না।
কি করবে এখন তো সময় নষ্ট হলে তো এখন কিছু করার মতো নাই, কিন্তু এখন তো ধৈর্য সহকারে চিকিৎসা নিতে হবে। আমি তো আজ জানি না, না জেনে তো চলে আসলাম, কিন্তু হঠাৎ এসে আমরা ভোগান্তির মধ্যে পড়লাম। কিছু করার মতো নাই, আমাদের কষ্ট করতে হবে।
না না জানা জানে জানি নাই, জানলে আর জকিগঞ্জ এখানে আইলাম একানব্বই কিলোমিটার। এখন আর কিতা করবো, এখন তো রুগী লইয়া বই রয়েছে, টাকা পয়সা তো আসেনি। এখন রোগীর অবস্থা তো খারাপ। এর বাদে টিকিট উনি সাড়ে নয়টার সময় দিব কইয়া বাদে কয় একটু বাদে আইয়া কয় না আজকে দেওয়া যাবে না। এটা কোন ধরনের কাজ? না এটা এটা কোন ধরনের?
কালটাকে কোনো কালকে তাই কোনো ডাক্তারও নাই।
সেটা আগে জানাই তো বলে এই এই।
কালকে তাই কোনো ডাক্তারও নাই। কালকে দুপুর থাকি কোনো ডাক্তারও নাই। মানে রোগীর অবস্থা খারাপ, মানে কিতা কর্ম লইয়া ইয়া ঠেকছি তো।
যে আমাদের একটু ভোগান্তি হলে কিন্তু মেনে নিতে হবে, কি করব, কিন্তু ওদের দাবি দাওয়াটা যদি আদায় হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো, আমরা সঠিক চিকিৎসা পাবো। আমি আসছিলাম এই যে ইএনটি নাক কান গলা সমস্যা নিয়ে, কিন্তু এসে তো খুব কষ্ট হয়ে গেল, ডাক্তার পাই নাই, কিন্তু না পেলে কি করবো, এখন তো আর কোনো কিছু করার মতো নাই।
আইছি আমার হাত ভাঙ্গা ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা দিছিল, আমি এক দুদিন ভর্তি আসলাম, এরপরে সমস্যা করে হাত জোড়া লইছে না। আজকে আইসি কই ডাক্তার দেখাই মু আওয়া পরে আমার টিকিট দিছেন না, কইছেন যে ডাক্তার নাই আজকে, আজকে চিকিৎসা হইতো না আন্দোলনত।
তো অসহায় হইয়া আটটা আমাকে আর কোনো চিকিৎসা নাই। আমার হাতে সমস্যা করে এখন গর্দনা ভাই প্রেশার উঠছে গিয়ে আমার, আপনারা হলে মারতাম পারলাম না আমি এই পর্যন্ত। অনেক টাকা আমরা বাড়া উড়া দিয়ে আইছি। এখন তো বেশি সমস্যা হইলে আমি তো মারা যাইতাম পারি, আমার মাথাত উঠে গেছে প্রেশার গিয়া গর্দনা ছিঁড়ি যার। ওখান অবস্থা ঔদ হোক ওখানে আনছি, ওখান তো অন্য আনছি যে কিছু হস দিছি জি হয় না খুললেও হয় না, অন্য গর্দনা ছিঁড়ি যার আমার বেদনায়।
আজকে আমি একদিন, দুই দিন অথবা তিন দিন বন্ধ রাখছি। আজকে একদিন, দুই দিন, তিন দিন বন্ধ রাখার মাধ্যমে সরকারের কাছে চাপ কম করতেছি। আজকে যদি সরকার এটা বন্ধ করে দেয় গোয়া ডাক্তারটা, তাহলে আপনি বেঁচে যাবেন, আপনার প্রজন্ম বেঁচে যাবে। এই তিন দিনের মধ্যে আমি আশা করি না দেশের খুব বেশি ক্ষতি হবে, কিন্তু এই ভুয়া ডাক্তারগুলো পাঁচ বছর যদি সাস্টেন করে, আমার চোখের সামনে হাজার হাজার বিশেষজ্ঞ ডাক্তার থাকবে, কিন্তু চিকিৎসা দেওয়ার মতো কোনো চিকিৎসা অবশিষ্ট থাকবে না। তখন আমি নিজে ডাক্তার হয়ে আমার চোখের সামনে আমার বাবা মা হতে পারে, আমার আত্মীয় স্বজন মারা যেতে পারে, চোখের সামনে শুধু দেখবো তারা মারা যাচ্ছে, কিছুই করার থাকবে না। আপনারা কি এমন পরিণতি চান?
না, চাই না। কিন্তু আমরা আজকে এই যে এই যে দুদিন অনেক রোগী আইতেছে, আইতেছে, যাইতেছে, টাকা পয়সা কষ্ট হইতেছে, কষ্ট করতেছে।
আজকে
এই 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 জিনিসটা এটা আপনার, আমি আমি মনে করি এটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু আপনাদের পাশে আমরা আছি, একশো বার থাকবো।
এই জন্য আপনারা সচেতন হতে হবে।
আর এই যে আপনারা আমরা হয়রানি না করি, আপনারা চিকিৎসা দিয়ে আপনি আন্দোলন চালিয়ে যান।